আজকে বুধবার দিন অথবা রাত ছোট্ট এই তাওবাতুন নাসুহার দোয়াটি যদি পড়তে পারেন, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, মুহূর্তের মধ্যেই ক্ষমা হয়ে যাবে। আপনার শরীর এবং মনটা পাতলা হয়ে যাবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, সমস্ত টিভি দেখার গুনাহ, পর নারী পর পুরুষ, যত গুনাহের কাজ করেছেন চোখ দিয়ে আল্লাহ ক্ষমা করে দিবে। এই কান দিয়ে যত গুনাহের কথাবার্তা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কানের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। মোট কথা, এই তাওবাতুন নাসুহার ছোট্ট দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। একটি গুনাহও আপনাদের জীবনে থাকবে না। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন দূর করবে। রিজিকের মধ্যে, ধন সম্পদের মধ্যে, টাকা পয়সার মধ্যে আল্লাহ বরকত দিবে। যারা ইনকাম করে টাকা পয়সা ঘরের মধ্যে, আল্লাহ তাদেরকে সুস্থ রাখবে, ভালো রাখবে, ইনকামে বরকত দিবে। এবং যাদের মনের আশা পূরণ হয় না, আজকে ছোট্ট এ দোয়াটি মন থেকে পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন নবীজি বলেছেন তাই পেয়ে যাবেন। মানে মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। তাই আপনাদেরকে বলবো, আজকে বুধবারের মধ্যেই আপনি দোয়াটি পাঠ করবেন আর নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে আছেন তাওবাতুন নাসুহা কিভাবে করে জানেন না, এই জন্যে তাওবাতুন নাসুহা করতে পারেন না। আর জীবনের গুনাহগুলো যেভাবে আছে সেভাবে আছে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে না। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবাতুন নাসুহা যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের ছোট বড় যত গুনাহ আছে আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। কতই না ভাগ্যবান আপনি এই ভিডিওটা দেখবেন এবং আমার সঙ্গে সঙ্গে তাওবাতুন নাসুহাও সুন্দরভাবে করবেন আর জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গুনাহের জন্য আপনার রিজিক আল্লাহ কমিয়ে দিচ্ছে, গুনাহের জন্যে চেহারার সৌন্দর্যকে আল্লাহ মলিন করে দিচ্ছে, চেহারার নূরকে আল্লাহ উঠিয়ে নিচ্ছে। এ গুনাহের কারণে দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রাগান্বিত হয়ে আছে। গুনাহগুলো ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে, তাওবা করতে হবে। শুধু তাওবা না, তাওবাতুন নাসুহা, এভাবে আপনি তাওবা করতে হবে। আজকে করবেন, আমি করিয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, ইনকাম করে কিন্তু বরকত পাচ্ছেন না, টাকা পয়সা ঋণ হয়ে আছেন, অনেক টাকা খরচ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়াটি পাঠ করার পর থেকে আল্লাহ রিজিকের মধ্যে বরকত দান করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, যা চাইবেন আল্লাহ দিবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। যদি আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, দিনের কাজগুলো করেন, জিকির আজকার করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবেই দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ আপনার রিজিকের মধ্যে বরকত দিবে, রিজিক দিবে, এমন জায়গা থেকে রিজিক দিবে আপনি কল্পনাও করতে পারেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে। আমার আল্লাহ সবচেয়ে বড় ধনী। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের মধ্যে যত প্রাণী আছে প্রত্যেকটা প্রাণীর রিজিকের জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জমিনের মধ্যে শুধু আপনাকে আর আমাকে নয়, জমিনের মধ্যে যত প্রাণী আছে, যত জীবিত প্রাণী আছে, রিজিক আহরণ করে রিজিক খেয়ে থাকে। প্রত্যেকটি প্রাণীকে আল্লাহ সময় মতো রিজিককে পৌঁছে দেয়। তিনার নাম হচ্ছে আল্লাহ। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন, যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করছেন কিন্তু মনের আশা পূরণ হচ্ছে না, নবীজি ওয়াদা করে বলেছেন, ছোট্ট এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ।
আপনি ইসমে আজমের দোয়াটি পাঠ করবেন কিভাবে? আপনি নবীজি বলেছেন, আল্লাহর কসম করে বলছি, এটাই হচ্ছে ইসমে আজমের দোয়া। আপনি পাঠ করে আল্লাহর কাছে বলবেন, যা বলবেন তা কবুল হবে। এটা কোনো সাধারণ কথা নয়, নবীজির কথা। আল্লাহু আকবার। এবং নবীজির এভাবে কথাই তো হাদিস, তারপরও নবীজি কসম করে বলেছেন। এভাবেই তো সত্য নবীজি বলেন, তারপর আল্লাহর কসম করে বলেছেন। সত্যের উপরেও সত্য আরো তাগিদ। তাই অবশ্যই আজকের এই আমলটি করবেন আমার সঙ্গে। আজকে বুধবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন, শব্দে শব্দে পড়বেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পাবেন। পরিবার সংসারের মধ্যে আল্লাহ রহমত দিবে, বরকত দিবে, অভাবকে দূর করে দিবে। এগুলা বাছাইকৃত শ্রেষ্ঠ দোয়া ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা এক্ষুনি আমলটি করেছি। আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে আপনারা দোয়াগুলো পাঠ করবেন। সর্বপ্রথম এক নম্বরে পাঁচবার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি এই দরুদ শরীফটা পড়বেন। এ দরুদ শরীফটা পড়লে অভাব অনটন দূর হয়, নবীজিও খুশি হয়। অনেক শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দরুদ শরীফ এটা। পাঁচবার পড়েন আমার সঙ্গে, এভাবে পড়েন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। একবার হয়ে গেল, আবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। 4 নম্বরে আপনি পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষ দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহর শেখানো ছোট্ট তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করুন। প্রথমে আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ, মন থেকে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। মন থেকে এভাবে বলার পর আপনি আমার সঙ্গে পাঠ করুন, তাওবাতুন নাসুহার দোয়াটা পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার পড়ুন এই দোয়াটা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হয় না, টাকা পয়সার মধ্যে বরকত নাই, ফ্যামিলির মধ্যে রিজিকের মধ্যে বরকত নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন, টাকার খুব প্রয়োজন, ইনকামের মধ্যে বরকত হয় না, ভালো চাকরি কোনো পাচ্ছেন না। আপনাদের ঘরে যারা ইনকাম করে ভালো চাকরি পায় না, ইনকামের মধ্যে বরকত নাই, দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ আল্লাহ রিজিকের মধ্যে বরকত দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহর কসম করে বলছি, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আমার কথা নয়, আমি কসম করি নাই, নবীজি কসম করে বলেছেন। আল্লাহু আকবার। মন থেকে দোয়াটি পাঠ করুন। সর্বপ্রথম আল্লাহর এই নামটা পাঠ করুন, আল্লাহকে ডাক দিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমার সঙ্গে আবার পাঠ করুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে ইসমে আজমের মনের আশা পূরণের দোয়াটি পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পড়তে পেরেছেন। সর্বশেষ পাঁচবার এ দুরূদ ছোট্ট দুরূদ শরীফটা পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা আল্লাহর কাছে এখন যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মনটাকে ফ্রেশ করে আল্লাহর কাছে চান। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা এই শ্রেষ্ঠ আমলটা আল্লাহ আজকে বুধবার দিন অথবা রাত যখনই আমলটি করেছে মাবুদ, ও আল্লাহ, বুধবারের আমলটি করার কারণে তোমার বান্দা বান্দিদের জীবনের যৌবনের যত কঠিন শক্ত গোপন গুনাহ আছে আল্লাহ, পাহাড় পরিমাণ গুনাহ পর্যন্ত আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহ চোখের গুনাহগুলো ক্ষমা করো, কানের গুনাহগুলো ক্ষমা করো, অন্তরের গুনাহগুলো ক্ষমা করো, জবানের গুনাহগুলো ক্ষমা করো। আল্লাহ আমরা গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না। আল্লাহ তুমি আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে, টাকা পয়সা নাই, সমস্যার মধ্যে আছে, অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও, ধনী বানিয়ে দাও, সর্বপ্রকার রিজিকের সমস্যাকে আল্লাহ তুমি সমাধান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ, যার মনের মধ্যে যে স্বপ্ন যে আশা আছে আল্লাহ তুমি মনের আশাকে পূরণ করে দাও, মনের স্বপ্নকে পূরণ করে দাও। যাদের ছেলে মেয়ে নাই আল্লাহ ছেলে মেয়ে দান করে দাও, যাদের বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের আল্লাহ অনেক সমস্যার মধ্যে আছে মনের আশা পূরণ হচ্ছে না আল্লাহ সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। জীবনে একবার যাদের মক্কা মদিনায় যাওয়ার আশা, মনের আশা, আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও, সম্মানিত সকলকে বানিয়ে দাও। আল্লাহ আমাদের ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজন নায়নাত কুরুদেরকে আল্লাহ তোমার কুদরতি হাতে সফরদ করে দিলাম। সর্বপ্রকার বালা মুসিবত থেকে বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে রাইখো। আয় আল্লাহ রিজিকের মধ্যে বরকত দান করে দিও। আল্লাহ আমাদের সকলকে তুমি ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা।
কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, বিশেষ করে তোমার বান্দা বান্দিরা, বিশেষ করে মহিলা মা বোনেরা এই শ্রেষ্ঠ আমলগুলো করার জন্য অপেক্ষায় থাকে আল্লাহ। যে সমস্ত মহিলারা প্রতিদিনের আমলটা করে আল্লাহ, এই আমলের উসিলায় তাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, জান্নাতের ঠিকানা তাদের কবরটাকে পৌঁছে দিও। যেদিন অন্ধকার কবরের মধ্যে রাখা হবে আল্লাহ, কবরটাকে নূরান্বিত করে দিও। কবরের প্রশ্নের উত্তরগুলো আমাদের সকলকে সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। হাসরের ময়দানে যাতে আল্লাহ তোমার দরবারে হিসাব সহজ হয় আল্লাহ, সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রব্বুল আলামিন, যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে আল্লাহ, সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক সব সময়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন অথবা লাইক দিয়েছেন, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে সুস্থ রাখো, মক্কা মদিনায় নিও। আমি যেভাবে তোমার ঘরকে স্পর্শ করেছি মন থেকে ভালোবেসে, তোমার বান্দা বান্দিদেরকে তুমি কবুল করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। ওকে, আমি আপনাদের সঙ্গে ছিলাম হাফেজ মাওলানা মোহাম্মদ নূর হুসাইন সালেহ, এবং আপনারা এতক্ষণ দেখছিলেন নামাজ শিখুন ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।